শুধু কাবিনে সই করলে একজন প্রকৃত স্বামী হওয়া যায় না। প্রকৃত স্বামী তো সেই যে স্ত্রীর মনের কথা বোঝে, স্ত্রীর মনের মধ্যে কী চলতেছে সেটা বোঝে, সেই হলো প্রকৃত স্বামী। যে স্বামীটি তার পরিবার তার পরিবার তার স্ত্রীকে অনেক কষ্ট যন্ত্রণাদায়ক কথা শোনায়, যখন ওই পুরুষটি সামনে এসে দাঁড়িয়ে বলে, আমার স্ত্রী যা কিছু বলুক না কেন আমি বুঝবো, আপনারা কিছু বলেন না, বা আপনারা একটু ধৈর্য ধরেন, আমাকে একটু সময় দেন, সব ঠিক হয়ে যাবে, এটাই হলো পুরুষ। আর যেগুলো তার পরিবারকে সম্মান দেয়, স্ত্রীকে সম্মান দেয় না, স্ত্রীকে ধুলোয় মিশিয়ে ফেলায় দেয়, সেগুলো হলো কাপুরুষ, পুরুষ নামের কলঙ্ক। আচ্ছা আপনি একটা শোনেন তো, আপনার শিশুবেলার সঙ্গে যদি আপনার মা, বোন, চাচিরা হতে পারে, তাহলে আপনার বৃদ্ধকালের সঙ্গী তো আপনার স্ত্রী হবে। এখনই একটা বিপদে পড়েন, কেউ আপনার পাশে আসবে না আপনার স্ত্রী ছাড়া। স্ত্রী ছাড়া আপনার কেউ সঙ্গী হবে না। আপনি একবার বিপদে পড়ে দেখেন না কেন, এটা একদম চিরন্তর বাস্তব এবং সত্য কথা। কেউ আপনার পাশে যাবে না, না যাবে আপনার বোন, না যাবে আপনার মা, যা গেলেও যেতে পারে, কিন্তু না যাবে কোনো আত্মীয় স্বজন। ওই গেলে একমাত্র স্ত্রী যাবে, মাও পিছ পিছু টেনে দেয়, বলে আমার আরও তো ছেলে মেয়ে আছে, বুঝছেন? তাহলে স্ত্রীকে সম্মান করতে শিখুন, স্ত্রীকে ভালোবাসতে শিখুন, স্ত্রীকে সময় দেন, স্ত্রীর মনের কথাগুলো বোঝার চেষ্টা করেন। স্ত্রীকে হুদায় হুদাই গালি গালি দেওয়া বন্ধ করে দিয়ে স্ত্রীকে ভালোবাসতে শিখুন, তাহলে পুরুষ জাতির কলঙ্ক থেকে একটু হলেও রক্ষা পাবেন। কারণ সব পুরুষের সমান হয় না, সব পুরুষেরই পুরুষ হওয়ার যোগ্যতা থাকে না। পুরুষ হতে হলে তার পরিবারের সকলের মনকে বুঝতে হবে। শুধু স্ত্রীকে খারাপ বানালেন আর পরিবারের সকলকে ভালো বানালেন তা কিন্তু হবে না, সবাইকে ভালো রাখতে হবে। এটাই হলো একটা পুরুষের দায়িত্ব এবং কর্তব্য। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।